নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ভ্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এখন সন্ধ্যা ছটার মতো বাজে আর এখন থেকেই ভ্লগটা শুরু করছি। তবে পুরো ভ্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকে সারাদিনে খুবই কাজের চাপ ছিল, সেই জন্য আর আমি মানে ভিডিও তৈরি করতে পারিনি আর আপনাদের সামনেও সারাদিনের কাজগুলো শেয়ার করতে পারিনি। মানে আমি তো কাঠের জালে রান্না করি, সেই কাঠ আনা, কাঠ মানে গুছিয়ে রাখা, তো এইসব কারণে অনেক কাজের চাপ হয়ে গিয়েছিল, তাই কোনো কাজ আমি আর ক্যামেরাবন্দি করতে পারিনি। আসলে একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন আমরা কোনো কিছু কাজ করি সেটা কিন্তু এমনিতেই তাড়াতাড়ি হয়ে যায়, আর যখন মনে করি যে ক্যামেরায় নেব তখন কিন্তু একটু দেরি হয়ে যায়। আর তৃষ্ণার বাবার সঙ্গে যেহেতু কাজ করছিলাম, উনি আবার রেগে যাবে দেরি হয়ে গেলে, তাই জন্য আর কিছু করতে পারিনি। তাছাড়াও কিছু কাচাকুচিও ছিল, সেই কাঁচাগুলো ভিজিয়েছি, কাঁচাগুলো কেচেছি। আর একটা খাটের উপরে যখন কাঠ গুছাচ্ছিলাম, সেই খাটটা ঝাড়া বা সেখান থেকে যে নোংরাগুলো সেগুলো সব পরিষ্কার করা, ঘর বারান্দা সব মুছে পরিষ্কার করা, তো এই করতে গিয়ে অনেকটা সময় লেগে গিয়েছে। সেই জন্য সারাদিন আমি ক্যামেরায় হাত দিতে পারিনি আর কোনো ভিডিও করতে পারিনি। তো সেই জন্য এই সন্ধ্যা থেকেই শুরু করছি। তো যাই হোক বন্ধুরা, পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকবেন। সারাদিনে কাঠ কুটো গুছানো, সংসারের কাজ, ঘর তো ঝাড়া পরিষ্কার করা, এগুলো করা সত্ত্বেও দুটো কোলবালিশ আমাকে তৈরি করতে হয়েছে। মানে আমার ঘরে যে কোলবালিশগুলো ছিল, মানে যেগুলো আর কি পা বালিশ বলে অনেকে, তৃষ্ণার ছিল দুটো, তো সেই দুটো ভেঙে আমি একটা করেছি, আর তৃষ্ণার বাবার ছিল একটা, সেটাকে আবার নূতন করে করেছি, নূতন খোল বানিয়ে নিয়ে আবার সেগুলোতে তুলো ভরে দিয়েছি। তো নিজের মেশিন আছে, সেই মেশিনে কিন্তু আমি কভারগুলোই তৈরি করে নিয়েছিলাম আগে। আগে বলতে আজকেরই বানিয়ে নিয়ে আজকেরই আবার তুলো মানে ওই বালিশ থেকে এই বালিশে ঢুকিয়ে মুখগুলো মেরে দিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, এখন আমার বালিশের কভার নেই, তো সেই জন্য কভারগুলোও পরাতে পারিনি। তৃষ্ণার বাবা কবে আনে দেখা যাক, আর না হলে যে পুরানোগুলো রয়েছে সেইগুলোই পরাবো, কিন্তু সেগুলো আজকের কেচে দিয়েছি বললাম তো, ওই জন্য আর পরাতে পারিনি। ওইভাবেই এনেই আর কি ঘরে গুছিয়ে রেখেছি। তবে বেশি দিন যদি ওইভাবে ফেলে রেখে দিই আবার নোংরা হয়ে যাবে। বালিশের এই খোলগুলো দেখতে ভীষণ সুন্দর। যে সিট দুটো দিয়ে বালিশের খোল দুটো বানিয়েছি, ওটা হলো তৃষ্ণার বাবার একটা জামার পিস। মানে তৃষ্ণার ঠাকুরদাদা যখন গত হয়ে গিয়েছিলেন, পরলোক গমন করেছিলেন, তখন কাজের সময় কোনো এক ব্যক্তি ওই জামার সিটটা দেয়, তো একদমই ভালো নয়, তো পরার মতো নয়, সেই জন্য ওটা দিয়ে আমি দুটো কোলবালিশের খোল বানিয়ে নিয়েছি। তো কোলবালিশের খোল দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার তৃষ্ণা সন্ধ্যাবেলায় এখন বিস্কুট খেতে বসে গিয়েছে, ওর প্রচণ্ড খিদে পেয়েছে। মানে সারাদিন আমরা আজকে টাইম মতো খাওয়া দাওয়া করতে পারিনি, আর তৃষ্ণা এখন বড় হয়ে যাওয়াতে আমার একটু সুবিধা হয়েছে, কি বলুন তো, এখন বড় হয়ে গিয়ে নিজের মতো নিজে ভাত বেড়ে খেতে পারে, নিজের খাওয়াটা নিজে বুঝে খেতে পারে, সব জিনিসপত্র নিয়ে হাতে করে নিয়ে আর কি নিজে নিজেই খেতে পারে। যখন ও ছোট ছিল একদমই খেতে চাইতো না, তখন খুব কষ্ট করে সংসারের কাজ সামলাতে হতো এবং ওকে খাওয়াতে হতো। তো শুধু তৃষ্ণার ক্ষেত্রে নয়, এটা প্রত্যেকটা বাড়ির বাচ্চাদের ক্ষেত্রে এইরকমই প্রবলেম। কিন্তু যখন বাচ্চারা একটু বড় হয়ে যায় তখন প্রত্যেকটা মায়েদের কিন্তু একটু চিন্তা কমে যায়। তো যাই হোক বন্ধুরা, তৃষ্ণা তো এদিকে বিস্কিট খেয়ে নিয়েছে।
হুম
ও আসলে এই যে মুড়ি মাখবো,
দেখা যাচ্ছে তো?
হুম
গাজর, শসা বা ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, এদিকে চানাচুর, এগুলো দিয়ে কখনো মুড়ি খেতে চায় না।
আর দেবো নাকি?
চানাচুর শুধু খাবে, মুড়ি শুধু খাবে, কিন্তু মুড়ি মশলা মুড়ি যে মাখাবো সেটা খেতে চায় না, কেন জানি না।
হুম হুম হয়ে গেছে।
এত সুন্দর করে মাখাই তো বলে মা খুব সুন্দর সেন্ট উঠছে, কিন্তু কখনো খেতে চায় না। তো আজকের সন্ধ্যাবেলা তো আমাদের প্রচণ্ড
বন্ধ করে দেবো?
কেন বন্ধ করে দিবি কেন? ওটা তো পুরো ভিডিও চলছে, হয়ে যাক না পুরোটা, ওটা লং ভিডিও।
খিদে পেয়ে গিয়েছে, সেই যে সকাল তখন সাড়ে এগারোটা কি পৌনে বারোটা বাজবে, তখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করে কাজে লেগেছিলাম।
ভিডিও তোলার হয় না মাঝে মধ্যে, এই ভিডিও ওই ভিডিও জুড়ে জুড়ে দেখবি।
আর সন্ধ্যা প্রায় সাড়ে চারটে বেজে গিয়েছিল আমাদের স্নান করে ঘরে উঠতে, সেই জন্য আর ওই সন্ধ্যাবেলা কেউ ভাত আর খায়নি, ওইভাবে সব রয়েছে ভাত তরকারি, রাত্রে আর রান্না করাও লাগবে না। আর এই সন্ধ্যাবেলা তো আর ভাত খাওয়া যায় না। তৃষ্ণার বাবার আজকের ছুটি, তো বাড়িতে রয়েছে, আর কিছু টিফিন না মাখলে হবে না, যেহেতু এত কাজ হয়েছে খিদেও তো পেয়েছে।
আরে একটু সরাও না।
তাই সন্ধ্যাবেলা একটু গাজর কুচিয়ে নিয়েছি, একটু শসা আর কাঁচা ছোলা
হয়েছে?
হুম
এনেছিল তৃষ্ণার বাবা, আর বাড়িতে ছিল চানাচুর, তাই দিয়ে সুন্দর করে মুড়ি
বন্ধ করে দি।
হ্যাঁ
মেখে নিয়েছি।
হয়েছে।
চলুন তাহলে বন্ধুরা,
করেছিস?
হ্যাঁ,
আজকের সন্ধ্যায় টিফিন করতে করতেই ব্লগটা এখানেই শেষ করছি।
তুমি একা একা খাচ্ছ কেন?
দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে।
হ্যাঁ, তুমি একা একা খাচ্ছ কেন?
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
খুব সুন্দর হয়েছে মা, আর যদি একটু খেয়ে দেখ, সত্যি কথা খুব সুন্দর হয়েছে।
আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। টাটা!
রেখে দেখ।